গ্রামের রাস্তায় যেতে যেতেই হঠাৎ মেঘ, ঝড়, বৃষ্টির সম্মুখীন হতে হয়। তাই সেদিন প্রচণ্ড মেঘ করেছিল এবং অনেক দূরে দেখা যাচ্ছিল একটা দিকে বৃষ্টি হচ্ছে এবং আর একটা দিকে একটু উজ্জ্বলতা। আর আমি যেখান দিয়ে যাচ্ছি সেখানে এখনও অবধি বৃষ্টি শুরু হয়নি। একটা লোক এইখানে বসে মাছও ধরছে। গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন, ধানের ক্ষেত, জমা জল, তাতে ল্যাটা মাছ, শোল মাছ, এটাই তো গ্রাম। আর চারিদিক সবুজ আর সবুজ। দূরে আকাশের ওখান থেকেই বোঝা যাচ্ছে যে ওদিকে বৃষ্টি হচ্ছে। আর একটু গেলে হয়তো আমিও বৃষ্টি পাবো। তবে এই সবের মাঝে কখন যে হারিয়ে যাই বুঝতেও পারি না। আমার channel M C U my creative universe, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata guys.